অধ্যক্ষ শাহ আলম সাহেব, উনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, সেটা কোনো বিষয়ই নয়। শাহ আলম সাহেব নির্বাচন করবে, শাহ আলম সাহেব নির্বাচন সরে যাবে, সেটা আমার আগেও জানা ছিল। কারণ ওনারা ওনাদের একটা আত্মীয়তা, রাতের অন্ধকারে নির্বাচনে দাঁড়িয়েছে, আবার রাতের অন্ধকারে নির্বাচন থেকে হারিয়ে গেছে। সেটার বিচার জনগণ করবে ইনশাল্লাহ। আমি চাই, যেহেতু ইভিএমের মাধ্যমে একটা নির্বাচন এখানে হচ্ছে কক্সবাজার জেলায়, আপনারা দেখেছেন, উখিয়া উপজেলায়ও দলমত নির্বিশেষে সকলে মিলে অবশ্যই একটা, কি বলবো, পরিবার, যেই পরিবারের মধ্যে সাধারণ জনগণ তো দূরের কথা, আমাদের রাজনৈতিক অনেক নেতৃবৃন্দও বিভিন্ন পতিত রাজনীতিবিদও নিরাপদ নয় এবং তাদের দাম্ভিকতা, তাদের অহংকার, তাদের টাকা পয়সা, তাদের ক্ষমতা, তাদের কথাবার্তা, চাল চলন এবং বডি ল্যাঙ্গুয়েজ সব কিছুতে আমরা ব্যথিত হই, জনগণ ব্যথিত হয়। যে এই জনগণকে ব্যথার মুক্তির জন্য আমি নির্বাচন করে যাচ্ছি।